লেবুযুক্ত কুসুম গরম পানিতে মাছগুলো 2-3 মিনিট মতো একটু ভিজিয়ে রাখবো, যেহেতু মাছের একটা আষ্টে গন্ধ থাকে, তাহলে সেটা কিন্তু চলে যায়। মাছগুলো আমি আজকে ডলে, মানে খুব ভালো মতে একটা পাথরে ডলে, তারপরে হচ্ছে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এই লেবুযুক্ত পানিতে 2-3 মিনিট মতো একটু দিয়ে রাখবো। একদম কুসুম, এই যে আমি হাত ডুবাইতে পারতেছি, ঠিক এরকম একটা কুসুম গরম পানিতে হচ্ছে ভিজিয়ে রাখলাম। তারপরে হচ্ছে গিয়ে এখন আবারও ভালো মতে 2-3 বার ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন খুব ভালো মতে সবগুলা মাছে একটু মাখিয়ে নিব। তো আজকে আমি এমন একটা রান্না করতেছি যে রান্নাটা হচ্ছে আমি কখনো করিনি, ফার্স্ট টাইম করতেছি। যেহেতু ঘরে কোনো তরকারি ছিল না, একটা মাত্র তরকারি ছিল, আর সেই তরকারিটা অলওয়েজ কিন্তু আমরা খাই, তবে এইভাবে কখনো খাইনি। আপনারা খেয়েছেন কি না কমেন্টসে জানাবেন। তো আমি হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম রান্না করলাম এইভাবে, তো ভাবলাম যে দেখি এভাবে রান্না করে দেখি এই রান্নাটা কেমন হয়। অ্যাকচুয়ালি কিন্তু রান্নাটা খুব মজা হয়েছে, তাই জন্য কিন্তু আমি শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এই পর্যন্ত যারা চলে আসছেন তারা একটা লাইক আর একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখবেন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে যাতে আমি আরও রান্না করার অনুপ্রেরণা পাই। তো হচ্ছে গিয়ে আমার মাছগুলো আমি এখন তেলে ভেজে নিচ্ছি। এই তেলাপিয়া মাছটা কিন্তু একটু বড় ছিল, তাই জন্য পিসগুলাও একটু বড় বড়। আমার মাছটা কিন্তু টাটকা ছিল, খেতে কিন্তু খুব মজা হয়েছে। আগে কখনো কিন্তু আমি মাছ উল্টাতে পারতাম না, এখন কিন্তু দিব্যি খুব মাছ উল্টাতে পারি। আর মাছ উল্টানোটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না, যেহেতু নতুন রাঁধুনি। তো আমার মাছ ফ্রাই হয়ে গেছে, একদিকে রেখে দিলাম। আর একটা ফ্রাই প্যানে ওই মাছ থেকেই তেল নিয়ে তারপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি একটু নাড়াচাড়া করে একটু কাঁচা ভাবটা যাতে চলে যায় তার জন্য তো একটু ওয়েট আমি করি। তারপরে হচ্ছে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো দিয়ে ভালো মতে আবারও নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষানোটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, এটা তো আমরা সবাই জানি। যতই মজা রান্না হোক না কেন কষানোটা যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু মজা হয় না।
তো হচ্ছে সেই আমার সচরাচর আমরা অলওয়েজ খেয়ে থাকি, সেটা হচ্ছে গিয়ে শশা। আজকে আমার কোনো তরকারি ছিল না, শশা ছিল। সকাল থেকে ভাবতেছিলাম যে কি রান্না করব, কি রান্না করব। তারপরে হচ্ছে চটজলদি তেলাপিয়া মাছ বের করলাম, আর হচ্ছে গিয়ে শশা ছিল, তো একটা শশা আমি ঠিক এভাবে কেটে নিলাম। তারপরে হচ্ছে শশাটা আমি একটু কষিয়ে নিব, হালকা একটু সিদ্ধ হয়ে আসলেই আমি হচ্ছে ভাজা মাছগুলো এখন একে একে সবগুলা দিয়ে দিব। আর হচ্ছে আমি যে বড় মাথাটা ফ্রাই করছি সেটা কিন্তু দেখালাম না, এই যে বড় মাথাটা মাঝখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, একদম টমেটো সহ, ঝোলের জন্য পানি সহ, টমেটো সহ, তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে বিলাতি ধনে পাতা। যেহেতু এগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই জন্য আমি সব প্রপারলি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এবার আমি ওয়েট করব একদম প্রপারলি আমার রান্নাটা হওয়ার জন্য। প্লিজ যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা সুন্দর লাইক কমেন্ট করে যাবেন, আর ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর হচ্ছে যে যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব।